বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন indian pigeons lover. আজকে চলে এসেছি মেদে হাটে। প্রত্যেক বৃহস্পতিবারে মেদে হাট হয়। আপনারা দেখতে পাচ্ছেন মেদে হাটের আজকের পরিস্থিতি, প্রচণ্ড পরিমাণে নিম্নচাপ। গতকাল রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন হাটে কিন্তু সেরকম মানুষজনের জমজমাট নেই, হাট পুরো হালকা রয়েছে। কিছু কিছু পায়রা বিক্রেতা আজকে এসেছে, যেমন কি এই যে সাইদা রয়েছে এইখানে। আর আজকে মোটামুটি আমি যা দেখলাম গুনে টুনে ছয় সাতজন পায়রা বিক্রেতা বা পাখি বিক্রেতা হাটের মধ্যে এসছে। কেমন দাম চলছে পায়রা গিরিবাজ ম্যাড্রাস সেই ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শুধুমাত্র আপনাদের জন্য, স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন। এখন চলুন পায়রার কেমন কি দাম চলছে এবং কি পায়রা এসছে আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে সবটাই এক এক করে। গিরিবাজ পায়রা দেখুন, জিরিয়া টাইপের গিরিবাজ পায়রা রয়েছে এক জোড়া, ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি বন্ধুরা। আর এখানে এক জোড়া ম্যাড্রাস পায়রা রয়েছে, ঠিক আছে, সবজি ম্যাড্রাস, হলুদ চোখের মধ্যে। ছয় সাতশো জোড়ার মধ্যে পায়রা জোড়াগুলো নিয়ে নিতে পারেন, ছয়শো সাতশো করে জোড়া। এটা দাম দর করলে কম হয়ে যাবে। বন্ধুরা, এখানে খাঁচায় দেখতে পাচ্ছেন খুব সুন্দর এক জোড়া দেশি পায়রা রয়েছে, অনেক বড় লং সাইজের দেশি পায়রা। ভিডিওর মাধ্যমে দেখুন আপনারা, এক জোড়া দেশি পায়রা। এই দেশি জোড়াটা কত? মাত্র পাঁচশো টাকা জোড়া এই দেশি জোড়াটা নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর কোয়ালিটি, আপনার ফুল বডিটা সাদা রয়েছে, উপরের দিকে ইয়ে রয়েছে, সামনেরটা নর পিছনেরটা মাদি। এক জোড়া মুন্ডি সাদা টাইপের দেশি পায়রা রয়েছে ফ্রস্টিং করার জন্য। এখানেও দেখতে পাচ্ছি খুব সুন্দর এক জোড়া মুন্ডি সাদা দেশি পায়রা রয়েছে, মাত্র পাঁচশো টাকা জোড়ার মধ্যে মুন্ডি সাদা দেশি জোড়াটা নিয়ে নিতে পারবেন। আর নিচে লোটন পায়রা রয়েছে, লোটন নরমাদি, এক জোড়া লোটন নরমাদি সেটিং জোড়া দেখুন, মাথার ঝুটি পুরো একদম সুন্দর রয়েছে, রাউন্ড ঝুটি। আর নিচে কিছু সিঙ্গেল সিঙ্গেল পায়রা আছে। আর কিছু ম্যাড্রাস পায়রা এখানে দেখতে পাচ্ছি, ম্যাড্রাস রয়েছে, ম্যাড্রাস কালো সবুজ একটা সিঙ্গেল, মুখী, কালশিরা, বিভিন্ন রকমের পায়রা আছে। বন্ধুরা, মেদেহাটে আপনারা কিছু তলগরম পায়রা শখ করাবো আজকে। আপনারা দেখুন গরম বাজির পায়রা, একটা শ্বেত পায়রা আছে, একটা একটা ঝামর দেখতে পাচ্ছেন, এখানে ঝামর রয়েছে ব্যাগের ভেতরে। যেহেতু বৃষ্টির কারণে বাইরে বাইর করা সম্ভব নয়, তবুও দেখিয়ে দিচ্ছি।
স্টিল কালারের একটা নিচেবাজি পায়রা, একদম ঘোর মাদি পায়রা, খুব সুন্দর গলা জিরিয়া টাইপের রয়েছে।
হালকা বর্ডার আছে লালের মধ্যে,
হ্যাঁ, হালকা একটু লাল বর্ডারের টাইপের রয়েছে। পা ঝোলাচ্ছে কিরকম দেখুন, সাদা চোখের মধ্যে একটা পায়রা, ঠিক আছে। এরকম পায়রা মেদে হাটে টুকটাক আজকে নিচেবাজি পায়রা এসছে। আর এখানে ব্যাগে কিছু রয়েছে,
একটা ঝামর টাইপের আছে,
এটা ঝামর টাইপের লাল বর্ডার,
কোটকে, এটা বেলনায় কোটকে বলে। ফেদারটা একটু দেখুন,
খুব সুন্দর পায়রাটা। এটা হচ্ছে পায়রা ফুল গেট আপ,
নিচে বাজির মধ্যে,
নিচেবাজি পায়রা, গরমবাজি তল গরম যেগুলো বলেন আপনারা সেই পায়রা। বৃষ্টিতে হালকা একটু ভিজে গেছে, ঠিক আছে। ও এটা শ্বেত মাদি পায়রা, আপনারা শখ করুন বন্ধুরা, কালো চোখের মধ্যে। এই পায়রাটার গেট আপটা দেখুন, মাদি পায়রা শ্বেত, নিচে বাজি হবে।
নিচে বাজি হবে। কেউ নিতে চাইলে দেখিয়ে দেওয়া যাবে বাজি।
আচ্ছা, এটা হচ্ছে পায়রার ডানা, পাঞ্জাটা দেখে নিন আপনারা। পাঞ্জায় হালকা একটু লোম আছে, হ্যাঁ, পায়ে পর হালকা একটু লোম আছে। একটা সিঙ্গেল মাদি পায়রা, নিচে বাজি পায়রা। সাদা পায়রা যারা পছন্দ করেন তল গরমের মধ্যে, তারা কিন্তু নিতে পারবেন। তো বন্ধুরা এখন একটু সামনের দিকে চলে যাই, সামনের দিকে গিয়ে আরও কিছু পায়রা শখ করাই। এদিকে দেখি কি কি পায়রা আছে রহিমদার খাঁচার এখানে। রহিমদা আজকে দেশি পায়রা নিয়ে এসছে, আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া দেশি পায়রা। ডিম বাচ্চা ফস্টারিং করার জন্য যা আপনারা নিতে পারবেন, বা নতুন যারা পায়রা প্রেমী আছেন দেশি পায়রা পালন করে আপনারা শখটা শুরু করতে পারেন, ঠিক আছে। আপনারা দেখুন এই জোড়াটা কত আমগো? মাত্র তিনশো টাকা জোড়া দেশি পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। অনেকে মেদে হাটে আজকে আসেননি বৃষ্টির কারণে, ভিডিওর মাধ্যমে সব করে দিচ্ছি, ঠিক আছে। দেশি পায়রা জোড়া,
দেখে শুনে যে বৃষ্টির মধ্যে বেশি উড়োতাড়া করবো না,
মাথায় জুটি পায়ে লোম, বড় বড় সাইজ।
কিন্তু বেশি উড়োতাড়া করো না দাদা।
মুখী পায়রা শখ করুন বন্ধুরা, মুখী কালো মুখী পায়রা শখ করাচ্ছি আপনাদের কাছে। মুখী জোড়াটা দেখে নিন, খুব সুন্দর একজোড়া মুখী পায়রা রয়েছে, ব্ল্যাক মুখী, খুব সুন্দর একজোড়া ব্ল্যাক মুখী পায়রা দেখতে পাচ্ছেন, কালো মুখী পায়রা, বারোশো টাকা জোড়া। স্প্রিং রয়েছে, নর্মাদি সেটিং পেয়ার, অ্যাডাল্ট হবে, পুরো গরম। বন্ধুরা একজোড়া মেডাস পেয়ার দেখতে পাচ্ছেন, ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। সামনেরটা নর, পিছনেরটা মাদি। পায়রা দুটো খুবই সুন্দর, পায়রা দুটো দেখা যাচ্ছে দূর থেকে, তো সেই জন্য কারণে ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি। ভাই ম্যাড্রাস জোড়াটা কত আছে গো?
মাত্র সাতশো টাকা জোড়া ম্যাড্রাস পেয়ার আজকে মেদে হাটে। স্ট্যান্ডিংটা ফলো করুন আপনারা, খুব সুন্দর এক জোড়া ম্যাড্রাস পেয়ার। যদি এরকম পায়রা নিতে হয় মেদে হাটে আসতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে পায়রা দুটোর ফুল গেট আপ বা স্ট্যান্ডিং। মেদে হাটে আজকে ফেন্সি কিং পায়রা, কালো কিং পায়রা দেখতে পাচ্ছেন, হলুদ চোখের মধ্যে কিং পায়রা আছে। ফেন্সি যারা আপনারা পোষেন তারা আপনারা নিতে পারেন। মেদে হাটে কিং পায়রা এসছে আজ, পোল্টার কিং, বড় বড় সাইজে।
দুটো ম্যাডা আছে, বিক্রি করে দিস তো একটু।
দাঁড়া,
ভয় পেলে নেবো না কিন্তু।
গিনিপিগ রয়েছে মেদে হাটে আজকে পাওয়া যাচ্ছে বন্ধুরা। গিনিপিগ আপনারা দেখতে পাচ্ছেন, গিনিপিগের ছোট ছোট গিনিপিগ রয়েছে।
হ্যাঁ, ওগুলো ভয় লাগে কেমন জানি।
যে গিনিপিগ, গিনিপিগ পেয়ে যাবেন আপনারা মেদে হাটে। দাদা দাম কত আছে এগুলো?
কোনগুলো নেবা? এগুলো নেবো বাবা? বাবা এগুলো লোম কি বড় বড়।
গিনিপিগ, তাছাড়া খরগোশ
এই এগুলো নেবা?
আর হচ্ছে সাদা ইঁদুর।
ব্যাগই তো আনলাম না বাড়ি।
ব্যাগ ট্যাগ সব আছে, এ টু জেড, কোনো কিচ্ছুর অসুবিধা নেই।
এই একখানা নিমু কত? একখানা নিমু কত? তাই নাকি?
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মেদে হাট কিন্তু অনেকটাই ফাঁকা হয়ে গেছে। যে কটা যা পায়রা ছিল যতটা পেরেছি আপনাদের ভিডিওর মাধ্যমে শখ করিয়েছি ভালো ভালো কিছু পায়রা। হাটটা আপনারা আজকে দেখে বুঝতেই পেরেছেন মানুষজনের যাওয়া আসা কিন্তু একদমই নেই। আপনাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই জানাবেন কমেন্ট করে। নাম পায়রার সাথে পায়রার দামও আপনাদের কাছে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। ছয় থেকে সাতজন পায়রা বিক্রেতা আজকে হাটে এসছে, খুব একটা মানুষজন আসেনি। অন্যদিন এই জায়গাগুলো ভিড় থাকে। এই হাট প্রত্যেক বৃহস্পতিবার সকাল ছটা থেকে দুপুর বারোটা অবধি হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং চাইলে ভিডিওটি নিজস্ব পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করতে পারেন, তারাও দেখলে জানতে পারবে মেদে হাটে আজকে বর্তমান অবস্থা বা পরিস্থিতি, পায়রা কেমন দামে পাওয়া গেছে। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন বর্ষাকালে বৃষ্টির দিনে। এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।